গ্রামের লোকজন কীভাবে দেখছি দেখেছে মনে জীবনে কোনো পুলিশ দেখেনি আরে না না ওইরকম কিছু না আসলে ছয় সাত বছর পর গ্রামে ফিরছি তো তাই আর কি ও আন্টি কি লাইভে বলছিলেন যে নিয়ে আসবো হাগি ঘরটা ঠিক করে তারপরে এখানে বসেই এখানে থেকে যে সুখ আমি পাবো সেই সুখ আমি কোটি টাকার ঘরেও পাবো না সত্যি তোমাকে যতই দেখছি ততই মুগ্ধ হয়ে যাচ্ছি কি হলো কি ভাবছো কিছু দাও একটা দাও যাও তুমি বাড়ি যাও বাড়ি যাব মানে ঘরগুলো এইভাবে পড়ে আছে আগে সব পরিষ্কার করবো তারপরে বাড়ি যাব না না তোমাকে পরিষ্কার করতে হবে না আমি করে নেব বললেই হবে আমি থাকতে সার পরিষ্কার করবে আমার খারাপ লাগবে না জান আমি ব্যাগগুলো নিয়ে ভিতরে আমি কারো থেকে ঝাড়া নিয়ে আসি হ্যাঁ আমার ঘুমাচ্ছে না আমার ঘুমাচ্ছে না ওই সালার ওষুধ কোনো খবর পেয়েছি হ্যাঁ দাদা এম এল সাহেবের কাছে গিয়েছিলাম এ এক বছরের নিচে ওকে ট্রান্সফার করা কোনোভাবেই সম্ভব না তুই কি করছিস ও আমাকে চড় মেরেছে রক্ত দেখতে চাই রক্ত তুমি কোনো চিন্তা করো না দাদা আমরা সব সময় পিছনে লেগে আছি এ একবার সুযোগ পেলে ওইখানে আবার কাহিনি শেষ করে দেবো শুধু মুখে বললে হবে না কাজটা করি দেখা ठीक से दादा করে ফোন করছি ফোন তুলছি নেই কাছি কানে এমনি আমার কিছু ভালো লাগছে না আমি যাবো না তুই যা